মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিয়াঙ্কা আর্য ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার, চলো একটুখানি যাই ফুল কিনতে। তো অনেকদিন ফুল কেনা হয়নি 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 মানে হয়নি, তো সেই জন্য চলো ফুলটা কিনে নিয়ে আসি। অনেক কিছু কেনার ইচ্ছা আছে, কিন্তু আর্যর বাবা তো কিনতে দেয় না, মানে মাটি তৈরি করতে হয় বলো না, সব কিছুই করার আছে। এবার মাটিও সেরকম তৈরি করা নেই, টবও সেরকম নেই, দেখি কটা কী পায়, চলো কিনে নিয়ে আসি।
চলো আমরা বেরিয়ে পড়েছি গাছ কিনতে। আর দেখো কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো আর্য তো আমার কাছে, আর্যকে নিয়ে নিলাম কারণ আর্যর বাবা গাছ দেখবে। তো আমি মানে আর্যর বাবা নিয়েছে তোমার বেল ফুলের গাছ নিয়েছে, সাদা অপরাজিতা ফুলের গাছ নিয়েছে। আর এই দেখো এখানে কাগজ ফুলগুলো এত সুন্দর সুন্দর কালারের, প্রায় পাঁচ ছ রকমের কাগজ ফুলের কালার রয়েছে। তা থেকে আর্যর বাবা দুটো কালার নিয়েছে, পরে বলেছে আরও দুটো দুটো রকমের কালার আর কি নিয়ে যাবে। আমার এত ভালো লাগছিলো ফুলগুলো, মনে হচ্ছিলো সবকটা গাছ না একটা একটা করে আমি নিয়ে যাই। অসাধারণ অসাধারণ অসাধারণ, দারুণ দেখতে লাগছিল। তো যাই হোক, আর্যর বাবা নেয়নি, তবে পরের সপ্তাহে দেখি ইচ্ছা আছে আরও দুটো ফুল গাছ আমি নিয়ে আসবো, নিয়ে এসে আরও দুটো ফুল গাছ আমি লাগাবো।
বাবু তুমি ফুল গাছ নেবে? ফুল গাছ নেবে?
তো গাছ কিনে যাওয়ার পথে আর্যর বাবা এখন নিয়ে নিচ্ছে মাংস। তো দেখো আমাদের কিন্তু মাংসও কেনা হয়ে গেছে।
দেখো এতগুলো গাছ কিনেছি, ওইখানে দুটো কটা গাছ আছে, অনেকগুলো গাছ কেনা হয়ে গেছে। আর যেখানে আছে বাবু যেখানে আছে।
তো গাছ কিনে আর্যকে খাইয়ে দাইয়ে আমি রান্না করতে চলে এসেছি। আজকে মাংস হবে, তোমরা দেখেই নিলে মাংস কিনতে গেছিলাম। এই যে মাংস, আর এখানে দেখো আর্যর ঠাম্মি যেহেতু মটন খায় না সেই জন্য মাছ রান্না হয়েছে। আর আর্যর আনাজও আমি কুটে নিয়েছি। এইদিকে আমার মটনও কিন্তু ভালো করে কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এবার একটু জল দিয়ে আর প্রেশার কুকারে বসিয়ে দেবো, দিয়ে সিটি দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এরই মধ্যে হয়ে গেছে একটা বড় সড়ো গন্ডগোল। দেখো কলের কিন্তু প্যাঁচ কেটে গেছে, আর তার মধ্যে প্লাস্টিক কাপড় সব কিছু দিয়ে এঁটে সেটে রেখে দিয়েছি, তাও কিন্তু জল আটকানো যাচ্ছে না, পড়ে যাচ্ছে। আর দেখো এখানে কিন্তু আবার মাংস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম ভালো মতো মাংসের ঝোল আর ভাত খাবো। আর ঢাকা দিদি চলো। আর এখানে রাইসটা দেখতে পাচ্ছ, আর্য গিয়েছিলো আর্যর পিসির বাড়ি, সে একটু রাইস পাঠিয়েছিল, সেই জন্য আমরা তিনজনে অল্প অল্প করে একটু রাইস নিয়ে নিয়েছি। আর চলো এবারে হয়ে গেছে খাওয়া দাওয়া করে আর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি ছাদেতে আর্যর বাবার সাথে, কারণ গাছগুলো যেগুলো কিনলাম সেগুলো তো লাগাতে হবে বলো, তাই না? শুধু লাগালেই হবে, ঠিকঠাক করে মাটি দিয়েও তো সাজাতে হবে, নাহলে কি করে হবে? গাছকে রাখবো, গাছকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে না বলো, <laughs> মানে মাটিটাকে তৈরি করতে হবে না।
আর এখানে দেখো পায়রাগুলো তারই মাঝখানে একটা যেহেতু পুজো আছে, বোম ফেটেছে, তার জন্য পায়রাগুলো সব আর কি উড়ে উড়ে এই দিক থেকে ওই দিক যাচ্ছে। আর আর্যর বাবাকে দেখো, এই দেখো গাছগুলোকে সুন্দর করে মাটি ফাটি সব ব্যবস্থা করে আর কি গাছগুলো সব লাগিয়ে দিচ্ছে। এখানে দেখো কতগুলো গাছ নেওয়া হয়েছে, এই যে বেলফুল গাছ, সাদা অপরাজিতা, আর এই দু রকমের কাগজ ফুল গাছ নিয়ে আর কি আনা হয়েছে। এগুলোকে এবার লাগানো হবে আর কি।
ঘুড়িটা কেটে কেটে ওই দিকে পড়লো। ওই গাছটাতে কোকিলটা আছে, ওই সবুজ গাছটা দেখা যাচ্ছে পিছনে, ওই গাছটাতে আছে। তো এখনো আর্যর বাবা এখন গাছ লাগাচ্ছে, আর আমি এখন ছাদে বসে আছি। বিকালবেলা আর্য নিচে ঘুমাচ্ছে, আর্য ঠাম্মি আছে নিচে। অনেকগুলো কালার লোকটার কাছে বিক্রি, প্রায় পাঁচ ছ রকমের কালার আছে এই কাগজ ফুলে। এটা সাদা অপরাজিতা, আমি চাইলাম তো একটা দাও তো। বসো,
এটা খুলতে তো
কাঁচি দিয়ে কাটলে হবে না?
হ্যাঁ, কাঁচি দিয়ে তো ভালোই হবে, দেখা যাক।
ওদের মাটিগুলো আলাদা দেখেছো?
এগুলো মাটি এটা
ওই মাটিটাও দিয়ে দাও, একসাথেই দিয়ে দাও।
এটা শুধুই তো বসাতে হবে, নাহলে হবে না।
তুলসী গাছগুলো এতে মাটিগুলো খারাপ হয়ে গেছে, সার মেশাতে হবে। এবার আর্যকে আমি আনতে যাচ্ছি। দাঁড়াও নামি সিঁড়ি দিয়ে, অন্ধকার তো, সিঁড়িটা অন্ধকার নয় মানে ওই দিকটা নামতে গেলে অন্ধকার লাগে। চলো, আর্য গেছে দিদা বাড়ি, দিদা বাড়িতেও বেশি যায়, পিসির বাড়ি দিদা বাড়িতেও বেশি যায়। ওর যাওয়ার সেরকম কোথাও জায়গা নেই বলেও তিন তিনটে জায়গায় বেশি যায়, এক দিদার বাড়ি আর দুই পিসি, দুটো পিসির বাড়ি, ব্যাস। চলো আমি আর্যকে নিয়ে তো চলে এসেছি। এবার আমি কি রান্না আমাদের সকালবেলা হয়েছে তোমাদের সেরকম কিছু বলা হয়নি, কারণ আমার এখনও পর্যন্ত স্টিল now মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না আমার, জানো তো, মানে কিছুই ভালো লাগে না।
এবার আর্যকে নিয়ে চলে আস চলে এসেছি। এরপর আজকে করেছিলাম রবিবার, সেই জন্য করেছিলাম মাংসের ঝোল আর ভাত, আর আর কিছুই নয়, মাংসের ঝোল আর ভাত করেছিলাম। আর পরশু দিনের কী বলে আমের চাটনি ছিল, টক টক মিষ্টি মিষ্টি চাটনি, সেইটাই আর কি একটুখানি খেয়েছি। আর মাথাটা না দুপুর থেকে এত যন্ত্রণা করছে না। আর রাতে ওই মাংস আছে, ঘরে বানানো রুটি আর মাংস, আর একটু ভাত ছিল। আর্যর বাবা ভাত দিয়ে মাংসটা খাবে, মানে মাংসের ঝোল আর ভাত খেয়ে নেবে। আর আর্যর ঠাম্মি, আমাদের এখানে কালী পুজো ছিল, ঠিক আছে, আমাদের এখানে কালী পুজো ছিল, তো সেই কালী পুজো উপলক্ষে অন্নকূট আর কি, খাওয়ান দাওয়ান আর কি হচ্ছে আর কি, সে সেখান থেকে প্রসাদ খেয়ে এসেছে। আর আজকে অনেক জায়গায় গিয়ে আর্যকে নিয়ে একটুখানি আসার সময় একটুখানি ওই দিক দিয়ে ঘুরিয়ে ঘুরে আসছিলাম, তো দেখলাম আরও এক জায়গায় দেখছি অন্নকূট খাওয়াচ্ছে, ভালো ভিড়, খুব লাইন পড়েছে রাস্তায়। আলোটা করছে দেখো না। তো ব্যাস এইটুকুনি, চলো একটু ফ্রেশ হয়ে নিই। আর কি যে করি ভালো লাগছে না, হাই উঠছে। সেই সব ভোরবেলা, সেই সকালবেলা থেকে উঠেছি, দুপুরবেলা একটুখানি শোবো ভাবলাম, শোয়া আর হলো না, কারণ আর্যর বাবা গাছ কিনে নিয়ে এসেছে, সেই গাছগুলো তো আবার লাগাতে হবে বলো না। আর্যর ঠাম্মি একটা লাগিয়েছিল অপরাজিতা, সাদা অপরাজিতাটা, আর যেগুলো গাছগুলো আছে সেগুলো মাটি তৈরি করা হয়নি, সার দেওয়া হয়নি, যতটুকু পেরেছে আর্যর বাবা লাগিয়ে দিয়েছে। এবার সার বলতে কি সার বলো তো, ওই যে ফুলের দোকানে যে সারগুলো পাওয়া যায় ওই সারগুলো বলে কি না, আর্যর বাবা যেটা বলে আমি বলতে পারবো না ঠিক কথাটা, তবে বলে কি দিয়ে কোনো লাভ হয় না, ওই যে খোল হয় না, খোলকে আর কি যে পচিয়ে যে সার আর কি হয়, তো সেইটাই দেবে, সেটা আর কি কিনতে দিয়ে দিয়েছে, আসবে কালকে হয়তো চলে আসবে। তারপর চায়ের পাতা, চায়ের লিকার, তারপর আনাজ খোলাকে অনেক দিন ধরে স্টোর করে করে এরকমভাবে যেরকম আর কি সার সার হয় আর কি, তো সেইগুলোই করা করা হবে। অনেক দিন পরিচর্যা করা হয়নি, সবথেকে বড় কথা গাছ রাখলেই হয় না, গাছকে পুরো বাচ্চার মতো যত্ন করতে হয়, তবেই গাছে সুন্দর সুন্দরভাবে তোমাদের ফুল ফল দেয়। কিন্তু আগে আমি বিয়ে করে আসার পরে আমি সেগুলো দেখতাম, তো আর্যর বাবা প্রচুর পরিচর্যা করতো, প্রচুর প্রচুর গাছের পিছনে খুব সময় দিত। আর আমি তো সেই ভিডিওগুলো তো নেই, এই সময় থাকলে হয়তো দেখাতে পারতাম। যদি কিছু কিছু ফুল থাকে তোমাদের হয়তো আমি কখনো কোনো ভিডিওর সাথে আমি শেয়ার করে দেবো। ছাদ ভর্তি আমাদের গাছ ছিল, ছাদ ভর্তি, আমি নিজে তো দেশে দেখেছি, বিয়ের পরে এসে আমি নিজে দেখেছি, পুরো বাড়িতে ছাদ ভর্তি গাছ, আর ফুল মানে থোকা থোকা ফুল, এত ফুল হতো। এখন আর কি গাছ দেখাবো আমি, ওই জন্যই গাছ আমার এত প্রিয় আর ফুল গাছ এত প্রিয় যে আমি বলে বোঝাতে পারবো না।
আমি নিজে যখন মন্টেসরি ট্রেনিং নিতে গেছিলাম তখন ওখানে গাছ পোস্ত, তারপরে ফেরার পথে, তারপর যখন এক মাস স্কুলে পড়াতে যেতে হয় তো ট্রেনিংয়ের পরে, তো যখন পড়াতে যেতাম স্কুলে যখন পড়াতে যেতাম না, তখন ফেরার পথে অনেক গাছ কিনে নিয়ে এসেছিলাম। সেই গাছগুলো এখন অর্ধেকের বেশি নেই, নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে? আমাদের জয়েন্ট বাড়ি, ঠিক আছে, একার বাড়ি নয়। তো ছাদেতেই যখন কোনো কাজ অনুষ্ঠান তারা আর কি করে, প্যান্ডেল খোলে না, অনেক দিন রেখে দেয়। তারপরে ওই সাইডগুলোতে রান্নাবান্না তখন করতো, তারপরে মানে অর্ধেক গাছ যতদূর সম্ভব নষ্ট করে ফেলেছে, ঠিক আছে। মানে আমি পুরোটা ক্যামেরার সামনে আমি বলতে পারছি না, সে কি বলবো, যত বলবো ততই বিরক্ত লাগে। তো অর্ধেক গাছ তারা নষ্ট করে ফেলে, তো সেই কারণের জন্য অর্ধেকের বেশি গাছ, অর্ধেকের বেশি গাছ মানে সাদা গোলাপ, গোলাপি গোলাপ, তারপরে অনেক চার পাঁচটা গোলাপ ছিল এক একটা রোতে, এরকম রোতে চার পাঁচটা গোলাপ, অপরাজিতা, অনেক গাছ, তারপরে বেল ফুলের গাছ, সব তারা আর কি নষ্ট করে ফেলে। তারপরে চন্দ্রমল্লিকা এইসব ছিল। তো সেই সময় অনুষ্ঠানটা যখন হয়েছিল তো দুবার তিনবার দুবার তিনবার ধরে এরকম অনুষ্ঠান হয়, তো নষ্ট করে ফেলে। তার মধ্যে যতটুকু আর কি বাঁচানো গেছে ততটুকু রেখে দেওয়া হয়েছে, ওপর ছাদে কিছু তুলে দেওয়া হয়েছে, এই আর কি। একবার গাছ নিয়েও প্রচুর সমস্যা আর কি, গাছ কেন রেখেছি, গাছ রাখা যাবে না, এই আর কি ব্যাপার। নিজেরা গাছ রাখবে ভালো, আমরা গাছ রাখলে সমস্যা। গাছ যে মানুষকে শুধু সৌন্দর্য বাড়ায় তাই নয়, মানুষের অক্সিজেনটাও দেয় মানুষকে আমাদের। আর আমাদের এখানে সত্যি কথা বলতে কি এই এলাকায় গাছের সংখ্যা খুবই কম। আর ফুল গাছ কারই না ভালো লাগে বলো তো? ফুল এমনই একটা জিনিস, যারা ফুলকে ভালোবাসে না তারা মানুষের পর্যায়ে পড়ে না, আমি এটা মনে করি। কারণ ফুল আর বাচ্চা দুটোই একই পর্যায়ে, ফুল বাচ্চা না দুটো একই পর্যায়ে, তাই এই দুটোকে যারা ভালোবাসে না তারা মানুষের পর্যায়ে পড়ে না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আর সেইটাই আমি মনে করি, এটাই হচ্ছে ব্যাপার। তো ফুল গাছ আমার প্রচুর প্রিয়। ফুল গাছ বলে না, গাছ জিনিসটা সবুজ, এই জিনিসটা আমার খুব প্রিয়, খুব প্রিয়, মানে আমি বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই জন্য না আমার গ্রাম বেশি ভালো লাগে, জানো তো। গ্রামের ওই যে সকালবেলার যে ওই যে চারিদিকটা ধান ক্ষেত, সবুজে সবুজে ভর্তি, এত সুন্দর লাগে, কত রকমের গাছ, আহা হা। যখন বাইরে ট্রে ট্রেনে করে যখন যাই বিশেষ করে সেই সময় মনে হয় যেন ওই ওই জায়গাটাতেই থাকি, এত মনে হয়। কারণ আমাদের এখানে না সেই গাছ নেই তো, মিস করি আমরা সেই জিনিসটাকে। কারণ যেদিকেই তাকাবো সেদিকেই শুধু বাড়ি, এরম তাকাবো বাড়ি, এইদিকে তাকাবো বাড়ি, শুধু বাড়ি আর বাড়ি। এবার বাড়ির মধ্যেও অনেকে সব গাছপালা তো রাখেই বলো না।
ফুল গাছ কারি না ভালো লাগে, সেই রকমই। এই হচ্ছে সমস্যা। সব কথা তো সব সময় ক্যামেরার সামনে বলা যায় না, সব কিছুই প্রকাশ করা যায় না, অনেক সমস্যা। তো এই হচ্ছে কথা, কি বলবো, যতটুকু পারা যায় আটকে রাখা আছে গাছ গাছ ফাছ আর কি। কারণ যতটুকু পরিচর্যা করে আর্যর ঠাম্মি করে, আর্যর বাবা করে। আর আগে আমি জল ফল সব দিতাম সন্ধেবেলা সকালবেলা, এখন আর্য হওয়ার পরে এইসব সময় আমার আর পাতলা ঘটে গেছে। তবে যখন খুবই দেখে মায়াবত্ত লাগে, মানে আগে জল দিয়ে ফল দিয়ে এসব করতো, কিন্তু নামছো কোথায়, কিন্তু আজকে যেমন একটু জল দিলাম, যেহেতু আর্যর বাবা থাকে, নাহলে আর্য ঘুমিয়ে থাকে তো একা ফেলে রেখে আমি যাই না। আর গাছের জল দেওয়া আর্য ঠাম্মিই করে, ওই জন্য আমাকে আর দিতে লাগে না। আর্য ঠাম্মি যখন না থাকে, এক হাতে ক্যামেরা ধরে আছে তো, আর্য ঠাম্মি যখন না থাকে তখন আমিই গাছে জল দিই। এই হচ্ছে কথা। চলো, ঠাকুর ঘর ফার সবই, সব দায়িত্ব আমার আর আর্য ঠাম্মি, আর্য বাবার, আর বাকি কারোর দায়িত্ব নেই। দায়িত্ব থেকে সব কাঁধ থেকে এরম ছেড়ে দিয়েছি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। কাল আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা।